আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনাদেরকে আমি ওড়নার ড্রয়িংটা দেখিয়েছিলাম, ওড়না সেলাই করাটাও দেখিয়েছি। এরপরে বলেছিলাম আপনাদেরকে জামার ড্রয়িংটা দেখাবো, তো জামার ড্রয়িংটা আমি করে ফেলেছি, দুইটা হাতা করেছি। এরপরে সামনের পাটের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আমি এখন সেলাই করছি। মাঝে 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 ওই ফুলগুলো আমি এখানে দিব। তো এইভাবে আমি জামাটা রেডি করছি। আর এই যে এই এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে পিঠে আমি এভাবে কাজ রেখেছি, এর জন্য ব্যাক পার্টটা দেখতেও অসম্ভব সুন্দর লাগবে। তো জামাটা একেবারে পুরা কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। তবে হাতায় যে কাজ আছে, এরপরেও আমি এক্সট্রা করে আরও একটু কাজ ওইটার সাথে যুক্ত করব, সেটা আপনাদেরকে দেখাবো। জামাটা অপেক্ষা জামাটা শেষ করার অপেক্ষায় আছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।